খুব সহজে কিভাবে মাটির নিচে যাওয়া যায় এইটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু একটা কথা হচ্ছে অনেকে আমার ভিডিওতে কমেন্ট করতেছো যে ভাই মাটির নিচে তো যেতে পারি কিন্তু মাটির উপরে উঠতে পারি না, এইটা নিয়ে একটি ভিডিও দাও। ফাইনালি আমি তোমাদের জন্য ওই ভিডিওটাই নিয়ে আসছি যাতে তোমরা যে কোনো টাইমে মাটির উপরে উঠতে পারো ভাই 2 সেকেন্ডের ভিতরে। মানে উপরে এনিমি দেখলে কিন্তু তোমরা ইজিলি মাটির উপরে উঠে কিন্তু তাদেরকে এলিমিনেটেড করতে পারবা। তো কিভাবে করবা সেটাও তোমাদের এই ভিডিওতেই বলবো, তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তার আগে তোমরা এইটা জেনে নাও 1 সেকেন্ডে কিভাবে আর্সেনাল ঘর ভাঙতে হয়। তো আমি প্রথম প্রথম কি করছি, ডবল ভিক্টর নিয়ে গেছি আর্সেনাল ঘর ভাঙার জন্য। ভাই অনেকগুলা এর মধ্যে এইখান থেকে ফায়ার করছি ভাই কোনোভাবেই মানে একাই ভাঙতে পারতেছি না ভাই। এই দিক দিয়ে মানে ফায়ার করতে করতে আমার ডবল ভিক্টরের এমও শেষ। আর এখানে অনেকক্ষণ কুস্তি করার পর দেখতেছি আমার দ্বারা এটা ভাঙা সম্ভব না। তারপরের ম্যাচে গেছি আমাদের টিমমেট নিয়ে যে কোনোভাবে না কোনোভাবে এটা তো ভাঙা যায়, তো অনেকটাই তো ফাইরা গেছে তারপরেও ভাঙতাছে না কে। এতগুনা কুস্তি করার পর টিমমেট কইতাছে যে গুলোয়াল ফাইটা জায়গা, মানে এনিমি যে গুলোয়াল ভাঙ্গা দেয় না ওইটা দুইটা মারো। তো দুইটা মারছি দিকে যে পুরুষ করে আর মানে কাজ ভেঙে গেছে গা। ভাই এতগুলা কুস্তি করছি, পরবর্তীতে টিমমেট কয় যে এইটা দিয়ে মানে ইজিলি ভাঙা যায়, মানে তুমি যখন ফ্লাশ বা গ্রেনেড বা যে কোনো জিনিস দিয়ে যদি এটা ভাঙতে চাও তাহলে কিন্তু তোমরা ইজিলি ভাঙতে পারবা, কিন্তু যদি তুমি ফায়ার করো তোমার এমও শেষ হয়ে যাবে, কোনোভাবে এটাকে ভাঙতে পারবা না, অনেক টাইম লাগবে। তো যাই হোক, এই ভিডিও দেখার আগে তোমরা কিভাবে আর্সেনাল ঘর ভাঙতা অবশ্যই কমেন্টে জানাই দিবা। আমার মতো ডবল ভিক্টর বা গান নিয়ে গেতা নাকি আগে থেকে তোমরা জানতা যে ফ্লাশ বা গ্রেনেড দিয়ে এটা ভাঙা যায়। এখন কথা হচ্ছে আমরা কিভাবে খুব সহজে মাটির উপরে উঠবো যখন খুশি তখন। তার সাথে আমি আরেকটা জিনিস তোমাদেরকে জানাই দিতে চাই, তোমরা অনেকেই কমেন্ট করছো যে ভাই এই টিপস এন্ড ট্রিকটা করলে কি আমাদের আইডিতে কোনো সমস্যা হবে কিনা। এখন কথা হচ্ছে এই টিপস এন্ড ট্রিকটা করার পর আইডিতে সমস্যা হবেও আবার হবেও না। তো কাদের হবে কাদের হবে না এইটা একটু তোমাদেরকে জানাইয়া দেই। প্রথমত কাদের সমস্যা হবে এইটা বলি। তো অনেকে আছো এই টিপস এন্ড ট্রিকটা করার পর যদি উপরে এনিমি দেখো না তখনই তোমাদের চুলকায়, মানে কামড়ায়, মানে অনেক কিভাবে এলিমিনেট করা যায়, নিচ থেকে ফায়ার করো, গ্রেনেড দিলেও মানে ফায়ার করতেই থাকো, এই কারণে তোমার কিন্তু এখান থেকে বারবার এলিমিনেটেড করে দিবে। যদি এই নিচে থাকা অবস্থায় তুমি যদি কোনো এনিমিকে মারার চেষ্টা করো তাহলে তোমাকে ডাইরেক্ট এলিমিনেটেড করে দিবে। আর এইটা যদি তুমি বারবার করতে থাকো তখন কিন্তু তোমার আইডি ব্ল্যাক লিস্ট হতে পারে বা ব্যানও হয়ে যেতে পারে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন কথা হচ্ছে তোমরা কিভাবে ইজিলি 1 সেকেন্ডের ভিতরে মাটির উপরে উঠবা। তো দেখো আমি কিন্তু ইজিলি কিন্তু একদম মাটির উপরে উঠে পড়লাম। তো কিভাবে উঠলাম সেটাই তোমাদের এখন দেখাবো। তার আগে অবশ্যই যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।
তো এখন হচ্ছে কিভাবে মাটির উপরে উঠবা। তো দেখতে পারতেছো আমাদের টিমমেট উপর দিকে ঘুষাইতেছে আর জয়স্টিকটা যখনই টানতেছে ইজিলি কিন্তু মাটির উপরে উঠে গেল। এখন কথা হচ্ছে অনেকে কিন্তু উঠতে পারবে না, যারা খালি মনে করলা কি করবা এক জায়গায় দাঁড়ায় থেকে যদি উপর দিকে মানে ঘুষাঘুষি করো তাহলে কিন্তু কোনোভাবে মাটির উপরে উঠতে পারবা না। তোমাদের কি করতে হবে, জয়স্টিক টানতে হবে এবং তোমাদের উপর দিকে ঘুষাইতে হবে, তাহলে কিন্তু ইজিলি মাটির উপরে উঠে যাবা। তো আরেকটা ক্লিপ দেখাইতেছি। তো সে কিন্তু এই জিনিসটা অনেকবার চেষ্টা করেও পারতেছিল না, তারপরে আমি বলার পরে কিন্তু সে এই টিপস এন্ড ট্রিকটা করতে পারছে বা মাটির উপরে ইজিলি উঠতে পারছে। এই যে দেখো আমাদের একটা টিমমেট আর উপরে কিন্তু একটা এনিমি আছে, আমাদের উপরে হিট লিস্ট মেরে আমাদের খুঁজতেছে। এখন ওকে কিভাবে মারতে হয় সেটা দেখো, মানে আমাদের টিমমেটকে বলছি যে উপর দিকে ঘুষি মারো তাহলে কিন্তু উপরের দিকে উঠে যাবা, কিন্তু ও জয়স্টিকটা টানতেছে না, তার জন্য কিন্তু কোনোভাবেই উঠতে পারতেছে না। দেখতে পারতেছো উড়া দুরা ফায়ার করতেছে, যখনই জয়স্টিকটা টান দিছে তখনই কিন্তু একদম উপরে উঠে গেছে। তো অবশ্যই তুমি যদি জয়স্টিক না টেনে যদি উড়া দুরা ঘুষাইতে থাকো তাহলে কিন্তু উপরে উঠতে পারবা না। তো আশা করি বুঝতে পারছো, তোমরা কিন্তু ইজিলি এইভাবে মাটির উপরে উঠতে পারবা। লাস্ট জন্যও কিন্তু উপরে উঠা যদি উপরে একজন এনিমি থাকে তাহলে কিন্তু তাকে মেরে ভুইয়া নিতে পারবা। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।